নমস্কার। তাহলে কি এটাই আবারও বলা যায়, নির্বাচনটা যদি অন্তত ঠিকঠাকভাবে হয় তাহলেই শাসক দল তৃণমূলের পরাজয় এবং বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপির জয়? একদিন আগেই বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারীর সংসদীয় এলাকা ভূপতিনগর কুঞ্জপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে উড়েছে গেরুয়া পতাকা। তৃণমূলকে দুরমুশ করে জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। জয়ের খবর পেতেই উল্লাসে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থকেরা। ঠিক 24 ঘন্টার মধ্যেই সেই পূর্ব মেদিনীপুরে অন্য আর একটি সমবায় সমিতিতে পরাজয় হল বিজেপির। নন্দীগ্রামের আমড়াতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের এদিন ভোট গ্রহণ ছিল। এই সমবায়ের মোট মূল পরিচালন কমিটির সদস্য সংখ্যা 10 জন। সমিতির মোট আসন সংখ্যা 60টি। ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন 138 জন প্রার্থী। বিজেপি সমর্থিত 60 জন প্রার্থীকে লড়াইয়ের ময়দানে নামতে দেখা যায়। অন্যদিকে তৃণমূল সমর্থিত প্রার্থীদের সংখ্যা ছিল 59 জন। cpm-এর প্রার্থী ছিল 19 জন। সকাল থেকেই টানটান উত্তেজনার মধ্যেই চলে ভোট গ্রহণ পর্ব। ফলাফল সামনে আসতেই দেখা যায় 60 আসনের মধ্যে 42টি আসন পেয়েছে বিজেপি। তৃণমূল সমর্থিত প্রার্থীরা পেয়েছে 18টি আসন। এর মধ্যে 10 জন তৃণমূল আর 8 জন বিক্ষুব্ধ বিজেপি। তারা প্রত্যেকেই জয়ী হয়েছে। আর তাতেই হেরেও খুশি তৃণমূল। 18 আসনে জয়ের খবর পেতেই তুমুল উচ্ছ্বাসের ছবি দেখা যায় তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে। অন্যদিকে নন্দীগ্রাম 2 পঞ্চায়েত সমিতি বিজেপির যে জায়গায় এই সমবায়, সেই খোদামবাড়ি এই গ্রাম পঞ্চায়েতও বিজেপির দখলে। সেখানেই বিজেপির বাড়া ভাতে ছাই দিতে যেভাবে জয় ছিনিয়ে এনেছে তৃণমূল শিবির, তাতেই খুশি দলের কর্মী সমর্থকেরা। চলল সবুজ আবির খেলা পর্ব। অন্যদিকে নিজেদের প্রার্থীদের জয়ের খবরে খুশি বিজেপি শিবিরও। বিজেপি কর্মীদেরও এদিন গেরুয়া আবির নিয়ে উচ্ছ্বাসে মেতে উঠতে দেখা যায়।